রোদ ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উপরে উঠে যাচ্ছে। আকাশ ঠিক তার পিছনে। চারপাশে সবার চোখ যেন ঠিক তার দিকেই, অথচ তার বুকের ভিতর চলছে এক অদৃশ্য যুদ্ধ। একদিকে অভিমান, অন্যদিকে এক অচেনা ভয়। শুভ্র তখন ছাদের কোণে দাঁড়িয়ে সিগারেটের ধোঁয়ার সাথে নিজের রাগ আর কষ্ট মিশিয়ে দিচ্ছে আকাশে। কিন্তু পরক্ষণেই চোখ পড়ে রোদ আর আকাশের উপর। শুভ্রের চোয়াল শক্ত হয়ে ওঠে, নিজেকে সামলে রাখতে পারছে না। হাতে থাকা সিগারেটটা মুঠিতে চেপে নিভিয়ে ফেলে। রাগে কষ্টে চোখ লাল হয়ে গেছে তার। শুভ্র নিজেকে বলছে, এই মেয়েটা যাকে আমি কখনো স্বীকারও করিনি, আজ তার সাথে অন্য কাউকে দেখেও কিছু বলতে পারছি না, অথচ বুকটা যেন ছিঁড়ে যাচ্ছে। রোদ ও আকাশ ছাদের শেষ প্রান্তে গিয়ে দাঁড়ায়। আকাশ কিছুটা হাসি মুখে বলে, আকাশ, তুমি খুব শান্ত মেয়ে, সুন্দরও। আমি চাই তুমি একটু রিল্যাক্স হও, আমাদের পরিচয়টুকু যেন ভালোভাবে শুরু হয়। রোদ মাথা নিচু করে বিনয়ের সাথে বলে, রোদ, ধন্যবাদ। কিন্তু তার কণ্ঠে কোনো উচ্ছ্বাস নেই। আকাশ সেটা বুঝতে পারে। রোদ একটু দূরে সরে গিয়ে বলে, রোদ, আপনি কি একটু একা থাকতে দিবেন? আকাশ হালকা মুচকি হেসে নিচে নেমে যায়। সম্পূর্ণ গল্প রাতে দেওয়া হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন সুন্দর একটি। ধন্যবাদ।